প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আমাদের কবুতরের লফটে। দেখুন, সব কবুতরকে খেতে দিয়েছি, সব করা কবুতর এখানে খেতে চলে আসছে, আর কিছু কিছু কবুতর ওমে আছে। এই যে দেখুন, আমাদের মুখী কবুতরটা আবার ডিম পেড়ে একটা বাচ্চা করছে। দেখুন কবুতরগুলো, আর এই মুখী কবুতরগুলো ও আমাকেই ঠুকরায়, প্রচুর পরিমাণ ঠুকরায় এই কবুতর, অনেক রাগী। দেখুন কি অবস্থা, প্রচুর পরিমাণ রাগী। এত রাগী কবুতর হয় যে। এই যে দেখুন, আমাদের লক্ষা কবুতর জোড়াও ওমে আছে, দুটো ডিম দেওয়াই কমপ্লিট। এখানে আছে আমাদের রোলার কবুতর, লাল রোলার কবুতর। দেখুন কবুতর দেখতেও লাল, চোখও লাল। এই যে আমাদের রেসার রেসার কবুতর, এটা হাই ফ্লেয়ার রেসার কবুতর। এই যে এখানে সব কবুতর আছে। দেখুন আমাদের কবুতরগুলো। আমার ওই রোলার কবুতর লালগুলোর চোখও লাল, কবুতরও লাল, অনেক হাই কোয়ালিটি কবুতর। এটা হচ্ছে সাদা রোলার কবুতর, এটা চোখ, শরীর এবং সবই সাদা। আমার এই কবুতরটা আজকে কিছুদিন ধরে কোনো বাজি করতেছে না, এটার কি কারণ আমি বুঝতেছি না। এটা ষোলো সতেরোটা করে বাজি করছে, কিন্তু হঠাৎ কি হইল যে বাজি করতেছে না। যদি কে জানেন তাহলে আমাকে একটু বলতে পারেন। এই যে আমাদের আরেক জোড়া লাল রোলার কবুতর।